হাঁটি হাঁটি পা পা করতে করতে শীত এসেই গেল। যদিও ঢাকাতে এখনও শীত সেভাবে পড়েনি, কিন্তু মফস্বলে শীত শুরু হয়ে গেছে। শীতের জন্য আগে থেকে প্রিপারেশন নিতে হয়। শীতের আগাম প্রিপারেশন স্বরূপ পাতলা কম্বলগুলো রোদে দিয়ে শুকিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, Dipur Lifestyle থেকে দীপু বলছি। দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। শুধু কম্বল নয়, আরও কি কি প্রস্তুতি নিচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এখন শীত পড়েনি, তাই পাতলা কম্বল দুটো রোদে দিয়ে শুকিয়ে নিলাম। চিনি গুঁড়া পোলার চালটা আমি আমেরিকা যাওয়ার মাসেকখানেক আগে কেনা হয়েছিল, পলিথিনে বাঁধা ছিল, তাই আজ রোদে দিয়েছিলাম। ঠান্ডা করে পটে ভরে নিব যাতে পোকা না ধরে। পটটাকে ভালো করে মুছে চালটা ভরে নিব। চালের মধ্যে তেঁতুলের বিচি দিয়ে রাখলে আর কখনো পোকা ধরে না। শীত আসছে, পিঠার জন্য চাল গুঁড়া করব। চালের গুঁড়া কিভাবে করলে পিঠা নরম হবে, গুঁড়া কিভাবে সংরক্ষণ করব, সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিব। আমি এখানে যে পরিমাণ পিঠার চাল নিয়েছি তার 2 ভাগের 1 ভাগ ভাতের চাল নিতে হবে, সমপরিমাণ নেওয়া যাবে না। ভাতের চাল নেওয়ার কারণে, মিশানোর কারণে এই চালের গুঁড়া দিয়ে যে পিঠাই বানাই না কেন পিঠাটা অনেক নরম হবে, শক্ত হবে না, সফট থাকবে। পিঠা 2-3 দিন নর্মাল ফ্রিজে রেখে খাওয়া যাবে। চালটাকে ভালো করে ধুয়ে ছাঁকনিতে পানি ঝরিয়ে নিতে হবে। চালনিতে ছাঁকার পরেও চালের গায়ে পানি থাকে, তাই ডাইনিং টেবিলের উপর কাপড় বিছিয়ে চালগুলো ছড়িয়ে দিতে হবে, যাতে ওই কাপড়ের মাঝখানে চালের যে গায়ে লাগা পানিটা সেটা টেনে নেবে। ভিডিওটা দেখালাম না, বড় হয়ে যাবে, প্রসেসটা মুখে বলে দিলাম। যে চাল নিয়েছিলাম সেই চালে এইটুকু গুঁড়া হয়েছে, পুরা এক বালতি হয় নাই, আধা বালতির একটু বেশি হয়েছে। চালগুলোকে একটা ব্যাগে ভরে নিচ্ছি। আমি পটে ভরছি না, কারণ পটে রাখলে, ডিপে রাখলে অনেক জায়গা দখল করে। সবগুলো গুঁড়া ব্যাগে ঢুকিয়েছি, এইটুক রেখেছি, আজকে পিঠা বানাবো।
এই সাদা ব্যাগটা লাল ব্যাগের ভিতরে ঢুকিয়ে ভালো করে মুখটা গিট মেরে দিব। এই সাদা ব্যাগটা লাল ব্যাগের ভিতরে ঢুকিয়ে ভালো করে মুখটা গিট মেরে দিব। এখন এভাবে ডিপ ফ্রিজে রেখে দিব। যতটুকু পরিমাণ পিঠা বানানো দরকার ততটুকু চালের গুঁড়া বের করে সাথে সাথেই আবার ডিপ ফ্রিজে রেখে দিব। এভাবে আপনারা 6 মাস 1 বছর পর্যন্ত গুঁড়াটা রাখতে পারবেন। আমি এভাবে সংরক্ষণ করে রাখি, আমি সারা বছর পিঠা খাই, কিছু হয় না। আপনারা এভাবে রাখতে পারেন। গুলানোটা দেখালাম না। এই পিঠা কম বেশি সবাই বানাতে পারে, গুলাতেও পারে। আমি একটু বেশি করে গুলিয়েছি। আজকে সবগুলো বানাবো না, আজকে যে কয়টা খাবো বানাবো, আর বাকিগুলো কালকে বানাবো। আপনারা এইভাবে গুলিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিবেন, তাহলে সময়টা সাশ্রয় হবে। চা খাওয়ার সময় ঝটপট বানিয়ে নেবেন। যারা আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করুন। নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। এই পিঠাটা আমার হাজব্যান্ডের খুবই পছন্দ, মাঝে মাঝে আমাকে বানাতে হয়। যারা দেশে এবং দেশের বাহির থেকে দীপু লাইফস্টাইলকে ভালোবেসে লাইক, সাবস্ক্রাইব এবং সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট দিচ্ছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যার যার অবস্থান থেকে সবাই সুস্থ ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। ডেঙ্গুর উপদ্রব বেড়েছে, যাদের ছোট বাবু আছে বাচ্চাদের প্রতি যত্নবান হন, তাদেরকে মশারি টানিয়ে ঘুম পাড়ান। পিঠা খাওয়া শেষ, এখন চা খাওয়ার পালা। চা খেতে খেতে নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।